Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন ভট্টর কলেজে অনুষ্ঠিত হলো ডক্টর রঘুনাথ মুর্মু জন্মদিবস উদযাপন হলো। উদযাপন করলেন দাঁতন ভট্টর কলেজের স্টুডেন্টরা। আজকে এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এখানে সকলে ডক্টর রঘুনাথ মুর্মুর জন্মদিন উপলক্ষে এখানে সবাই নৃত্যের মাধ্যমে আনন্দ উৎসবে মেতে উঠেছেন সবাই। এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এবং আপনারা যারা নতুন রয়েছেন আমার ফেসবুক পেজে, প্লিজ আপনারা একটু ফেসবুককে ফলো দিয়ে দিবেন।
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ
এবং আপনারা এই সুন্দর মুহূর্ত
ᱚᱞᱪᱤᱠᱤ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ?
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱢᱮᱫ ᱠᱟᱱᱟ।
ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাইলে আপনারা আমাদের যে ফেসবুকের ডিসক্রিপশন রয়েছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন।
ᱚᱥᱚᱢᱵᱷᱚᱵ ᱢᱩᱴᱷᱟᱹᱱ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱵᱟᱦᱟ ᱥᱟᱨᱟᱣ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ ᱤᱱᱟᱹ ᱯᱚᱨᱮ
দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন, আজকের এই সুন্দর মুহূর্ত পুরো ভিডিও ফুটেজের মাধ্যমে আজকের যে
পণ্ডিত রঘুনাথ মুর্মু জানাম মাহা সার কো
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ
অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানের সমস্ত কিছু ভিডিওর
ᱚᱞ ᱛᱟᱢ ᱨᱚᱲ ᱛᱟᱢ
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ
মাধ্যমে তুলে ধরা হয়েছে।
ᱡᱟᱹᱛ ᱛᱟᱢ ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱟᱱᱟ।
সবাই দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱢᱮᱫ ᱠᱟᱱᱟ।
পণ্ডিত রঘুনাথ মুর্মু জানাম মাহা সার কো সাগুন কো
আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা একা কেউ দেখবেন না, আপনারা দেখুন,
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱛᱟᱢ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ
ᱚᱞ ᱛᱟᱢ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱢ
অন্যদেরকে দেখান এবং আপনাদের মূল্যবান
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ
ᱡᱟᱹᱛ ᱛᱟᱢ ᱯᱟᱹᱨᱥᱤ ᱛᱟᱢ।
বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন।
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ
পণ্ডিত রঘুনাথ মুর্মু জানাম মাহা সার কো সাগুন কো
দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ এবং ইউটিউব
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ
ᱚᱞ ᱛᱟᱢ ᱨᱚᱲ ᱛᱟᱢ
চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম, আমরা যেখানে যেখানে
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ
ᱚᱞ ᱛᱟᱢ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱢ
যাই ভিডিও ফুটেজগুলি আমাদের চ্যানেলে সীমাবদ্ধ হয়ে চিরকালের মতো স্মৃতিবদ্ধ হয়ে থাকে।
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ ᱢᱮᱫ ᱠᱟᱱᱟ।
তো আপনারা যখন খুশি চাইলে এই সুন্দর মুহূর্ত আপনারা ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে সরাসরি যখন খুশি মন চাইলে তখন খুশি দেখতে পারেন। তো দেখতে থাকুন আজকের এই সুন্দর মুহূর্ত এবং সকল স্টুডেন্টদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ডক্টর রঘুনাথ মুর্মুর জন্মদিন উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর মুহূর্ত দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।
ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ ᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱮᱨᱮᱧ ᱞᱮ ᱟᱸᱡᱚᱢ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ ᱚᱞ ᱪᱤᱠᱤ ᱡᱟᱱᱟᱢ ᱫᱟᱫᱟ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ ᱵᱤᱫᱩ ᱪᱟᱸᱫᱟᱱ ᱵᱚᱸᱜᱟ ᱧᱤᱫᱟᱹ ᱠᱤᱱ ᱩᱫᱩᱜᱟᱫ ᱢᱮ ᱵᱤᱫᱩ ᱪᱟᱸᱫᱟᱱ ᱚᱱᱚᱞ ᱵᱚᱸᱜᱟ ᱧᱤᱫᱟᱹ ᱠᱤᱱ ᱢᱮ ᱚᱞᱮᱢ ᱩᱨᱩᱢ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱚᱱᱮᱢ ᱢᱩᱨᱩᱲ ᱠᱮᱜᱼᱟ ᱚᱞ ᱠᱮᱜᱼᱟ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱚᱱᱮᱢ ᱢᱩᱨᱩᱲ ᱯᱚᱨᱚᱭ ᱯᱚᱨᱚᱭ ᱥᱟᱫᱟ ᱠᱟᱜᱚᱡᱽ ᱨᱮ ᱟᱸᱠᱟ।
ᱠᱮᱜᱼᱟ ᱵᱚᱦᱚᱜ ᱨᱮ।